হার্বাল টি খেতে খেতে ট্যাক্সোনমি ল্যাবে কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করব। এই যে মাইক্রোস্কোপটা দেখছেন, এটা দিয়ে একটা ফুলের ডিসেকশন করা হয়। পুংকেশর, স্ত্রীকেশর, গর্ভাশয়, গর্ভমুণ্ড এগুলো ভালোভাবে দেখা যায়। এটা বাইনোকুলার মাইক্রোস্কোপ এটা রহিম ভাই, এটা দিয়ে বিভিন্ন হারবেরিয়াম শিটগুলি দেখা যায়। বিশেষ করে আপনারা দেখেন এখানে এই যে প্রেশার যন্ত্রের মধ্যে হারবেরিয়াম করে এনে বিভিন্ন জায়গা থেকে গাছের নমুনা কালেকশন করে এনে প্রেশার একটা চাপ দিয়ে এটার মধ্যে রাখা হয়, খবরের কাগজ দিয়ে চাপ দিয়ে। তারপর এইখানে যে জিনিসটা আছে, এই একটা মজার জিনিস দেখাই। এই যে আপনারা দেখছেন সিটপট, দেখেন এই যে কাউয়া টুটি,
কাকের ঠোঁটের মতো,
কাকের ঠোঁটের মতো, ঠিক না? দারুণ। আসলে উদ্ভিদের বাংলা নামকরণের বেশ কিছু কারণ থাকে, তার মধ্যে এইটা একটা কারণ। এছাড়া আপনাদেরকে আজকে আরেকটা সুন্দর জিনিস দেখাবো, আমি আগে অবশ্য আপনাদেরকে দেখিয়েছিলাম, চমৎকার একটা জিনিস, সবচেয়ে বড় সিম যেটাকে বলে, গিলালতা থেকে পাওয়া যায়। এটা আমরা সাধারণত বিয়ের সময় ব্যবহার করি। এছাড়া আগেকার দিনে সাধারণত যারা ধুতি পরতেন, ধুতির ভাঁজকে ঠিক করার জন্য এই গিলা ফলটাকে ইউজ করা হতো। এখনও অনেক দর্জিরা তাদের কাপড়ের ভাঁজ সৃষ্টি করার জন্য গিলা ফলটাকে ব্যবহার করে। এটা শুধু ঔষধি গুণ না, বিভিন্ন নিত্যদিনের দৈনন্দিন কাজেও এটা ব্যবহৃত হয়। আর এইখানে একটা মাইক্রোস্কোপ আছে। এই মাইক্রোস্কোপটা সাধারণত ক্যামেরা মাইক্রোস্কোপ।
ক্যামেরা
এটা দিয়ে স্পেসিমেনকে দেখে আমরা সেই স্পেসিমেনটাকে এই যে এখানে মনিটর আছে, সেই মনিটরে দেখতে পারি এবং সেই মনিটরে দেখে সেটাকে প্রিজার্ভ করে রাখা যায়, পরবর্তী কোনো এক সময়ে স্টুডেন্টদেরকে যেন দেখানো যায়।
মনিটর কম্পিউটারে করা
আর এখানে একটা নতুন আবিষ্কৃত গাছ আছে, এটা নিউ কালেকশন, তাই না?
বাংলাদেশে।
বাংলাদেশে প্রথম।
এটা দেখতে হওয়ার মতো, কিন্তু এটা ডিসকিডিয়া অ্যাকুমিনেটা। এটা আমরা নিউ রেকর্ড এবং এটা অ্যাবস্ট্রাক্ট সাবমিট করেছি যে বোটানিক্যাল সোসাইটির যে আমাদের কনফারেন্স হলো, সেখানে এটার অ্যাবস্ট্রাক্ট জমা দেওয়া হয়েছে এবং ফার্দার আমরা পেপার তৈরি করছি আর কি।
ডিসকিডিয়া কমিউনিটি। জি জি জি, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
এবং এইভাবে কিন্তু ট্যাক্সোনমিক ল্যাবে নতুন নতুন গাছের রেকর্ড করা হয়, পেপার বের করা হয় এবং আরেকটা সেবা দেওয়া হয়। এখান থেকে কিন্তু আমরা এই উদ্ভিদের আইডেন্টিফিকেশন যত শনাক্ত করতে পারি এবং কেউ অথেন্টিফিকেশন করা হয়। বিভিন্ন জায়গা থেকে অনেকে আসেন উদ্ভিদের হারবিরামে যে এই গাছটা ঠিক আছে কিনা সেটা আমরা অথেন্টিফিকেশন করে থাকি।
জি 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 জি
আমাদের এই উদ্ভিদ বিজ্ঞানের এই ট্যাক্সোনমি ল্যাবে যে আমাদের জাহাঙ্গীর ইউনিভার্সিটি হারবেরিয়াম আছে, এই হারবেরিয়ামের থেকে কিন্তু এটা করা হয়।
জি জি, ধন্যবাদ। দুইটা বই আছে আমাদের। রেড লিস্টেড প্ল্যান্টের বই যত বড় হবে ততই আমাদের জন্য দুঃখের সংবাদ, এটা আমাদের জন্য খারাপ সংবাদ। Red listed data, red listed plant of Bangladesh, plants of Bangladesh, এই বই যদি ছোট হয় তাহলে ধরে নিতে হবে যে আমাদের দেশে উদ্ভিদরাজি সঠিকভাবে ঠিকঠাকভাবে আছে।
ভালো অবস্থা।
এই বই যত বড় হবে তার মানে বুঝতে হবে উদ্ভিদরাজি ধীরে ধীরে কমছে, তাই না রহিম ভাই?
জি, এক্স্যাক্টলি।
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।